আপনারা কে কে যাবেন? সবাই যাবেন? সবাই যাবেন?
উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের গাদিঘাটে বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এ আয়োজন অনুষ্ঠিত হয়। শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আজ ১৩ জানুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব এ দোয়ার আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি এম ইদ্রিস আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইয়ামিন হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত শোকসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
একটি শান্তির কনস্টিটিউশন হবে, একটি শান্তির বাস হবে, এইখানে মডেল কনস্টিটিউশন হবে। আপনারা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সহসভাপতি আবিল কালাম কানন, আওলাদ হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম পার্থ, ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইমদাদুল ইসলাম রজিন, সাবেক চেয়ারম্যান এম এ কায়ুম রতন, জিল আলুর রহমান ঝিলু, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মোড়ল, শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। এ সময় বিকল্পধারার বিপুল সংখ্যক নেতাকর্মী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সাথে একাত্মতা ঘোষণা করে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সবশেষে দোয়া ও মুনাজাত পরিচালনা করেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
তবে অনুরোধ থাকবে, আশেপাশে
ভিডিও চিত্রে নজরুল ইসলাম, শ্রীনগর থেকে।
সবাই যেন ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেয়। তবে আপনাদের আমি আবার অনুরোধ করব, যেহেতু আমি একজন প্রার্থী, আমার মার্কা ধানের শীষ, আপনাদের প্রিয় মার্কা কি?